যখনই কেউ আল্লাহর দুনিয়ায় অহংকার করেছে, মানুষের উপর জুলুম করেছে, আল্লাহ তাআলা তার অহংকারকে ভেঙে মানুষের জন্য শিক্ষণীয় বিষয় বানিয়ে দিয়েছেন। হযরত মুসা আলাইহিস সালামের যুগে বাদশা ছিলেন ফিরাউন। সে অহংকারী ছিল এবং মানুষের উপর জুলুম করে থেমে থাকে নাই, বরং নিজেকে খোদা বলে দাবি করত। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে হুকুম দিলেন, ফিরাউনের কাছে আমার বার্তা পৌঁছাইয়া দাও, যাতে সে অহংকারকে ত্যাগ করে এবং মানুষের উপর জুলুম ও অত্যাচার না করে, নয়তো আমার আযাব তাকে ধ্বংস করে দিবে। এই বার্তা মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে পৌঁছে দিলেন। এই কথা শুনে ফেরাউন উপহাস করলেন, তবে আল্লাহ তাআলা তার নিশানি হযরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে দেখাতে থাকলেন। আল্লাহর নিশানি দেখে কেউ তো ঈমান আনলো, আবার কেউ ফেরাউনকে প্রশ্নবিদ্ধ করলো। অবশেষে ফেরাউন সিদ্ধান্ত নিল, হযরত মুসা আলাইহিস সালাম এবং তার কওম অর্থাৎ বনি ইসরাইলের সব মানুষকে হত্যা করে ফেলবো। অতঃপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, রাত্রির বেলা নিজের কওমের লোকজনদের নিয়ে এই শহর থেকে বেরিয়ে যাও। তখন মুসা আলাইহিস সালাম নিজের কওম বনি ইসরাইলকে নিয়ে সেখান থেকে যেতে শুরু করলেন। এই কথাটি যখন ফেরাউন শুনে তখন ফেরাউন বলে, যাই হয়ে যাক না কেন, আমি মুসা আলাইহিস সালাম এবং তার গোত্রের সমস্ত লোকদেরকে মেরে দম নিব। সামনের দিকে মুসা আলাইহিস সালাম আর তার নিজের লোকদের সাথে আর কিছু ফেরাউনের সেনাবাহিনী তাদেরকে মারার জন্য অনুসরণ করতে লাগলো। অবশেষে বনি ইসরাইলের লোকজন নীলদরিয়ার কাছে এসে পৌঁছে গেল। তখন বনি ইসরাইল তাদের পিছনে ফেরাউনকে দেখতে পেল। তো তারা মুসা আলাইহিস সালামকে অভিযোগ করতে লাগলো, হে আল্লাহর নবী, আপনি আমাদেরকে কোথায় ফাঁসিয়ে দিলেন? পিছনে ফেরাউন, সামনের দিকে নীলদরিয়া, এখন আমরা কই যাব? তখন মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা চিন্তা করো না, আমাদের সাথে আল্লাহ আছেন। তো সবাই বলল, আমরা সামনের দিকে কিভাবে যাব? তো হঠাৎ গায়েবী আওয়াজ আসলো, হে মুসা, নিজের লাঠি দিয়ে এই সমুদ্রে আঘাত করো। তখনই মুসা আলাইহিস সালাম নিজের লাঠি দিয়ে দরিয়ায় আঘাত করলেন। তখন আল্লাহ তাআলা দরিয়ার মধ্যে একটা রাস্তা বানিয়ে দিলেন। তখন বনি ইসরাইলের কিছু লোক বলতে লাগলো, হে মুসা আলাইহিস সালাম, আমরা নিজেদের মধ্যে এক নই, আপনি আল্লাহকে বলে আমাদের জন্য আলাদা আলাদা রাস্তা বানিয়ে দিন। মুসা আলাইহিস সালাম নীল দরিয়ায় বারোটি জায়গায় লাঠি দিয়ে আঘাত করলো, আর বারোটি রাস্তা আলাদা আলাদা হয়ে গেল, আর বারোটি গোত্র ওই রাস্তা দিয়ে আলাদা আলাদা চলেও গেল। যখন এই দৃশ্য ফেরাউন দেখলো, তো তারা ওই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালামের পিছু পিছু যেতে শুরু করলো। যখনই মুসা আলাইহিস সালাম নিজের লোকদের নিয়ে সমুদ্র পার হয়ে গেল, আর ফেরাউন এবং তার সেনাবাহিনী যখন সমুদ্রের মাঝখানে ছিল, তখন আল্লাহ তাআলা পানিকে হুকুম দিলেন, হে পানি, তুমি পূর্বের মতো হয়ে যাও। সঙ্গে সঙ্গে পানি দ্বারা রাস্তা বন্ধ হয়ে গেল এবং ফেরাউন ও তার সেনাবাহিনী ওই নীল দরিয়ায় ডুবে ধ্বংস হয়ে গেল। এই দৃশ্য মুসা আলাইহিস সালাম এবং তার গোত্রের মানুষ দেখে আল্লাহর শুকরিয়া আদায় করে নিল।
النواحي سؤالك سوف يرجع بالجواب.